হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। আজকে হলো শ্রী রাস পূর্ণিমা উৎসবের অধিবাস বাসর। আমরা পুরুলিয়া শ্রী গৌরাঙ্গ মঠে কয়েকদিন আগে এসে উপস্থিত হয়েছি। পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম রয়েছেন। এই উৎসব উপলক্ষে আগামীকাল রাস পূর্ণিমা মহামহোৎসব এবং দামোদর ব্রত উদযাপন, কার্তিক ব্রত বা নিয়ম সেবার সমাপ্তি, এই ব্রতভঙ্গ। সকালেই সবাই প্রাতঃকৃত্যাদি পৌরকর্ম ইত্যাদি সম্পন্ন করে স্নানাদি সেরে শুচিশুদ্ধ হয়ে ভগবানকে প্রণতি জ্ঞাপন করে তাকে নিবেদন করবে, যেহেতু আজকে আপনার কৃপায় আমার সুষ্ঠুভাবে ব্রত সম্পন্ন হলো। আপনি আমায় কৃপা আশীর্বাদ করুন, যেন আপনার এই সেবার মধ্যে জন্ম জন্ম নিয়ে যেতে থেকে ধন্যাতে ধন্য হতে পারি। আমি যেন গুরু গৌরাঙ্গের সেবা, হরিগুরু বৈষ্ণব সেবা, গুরু গৌর রাধা গোবিন্দ বনমালীজি আপনাদের সেবা নিয়ে যেন আমি থাকতে পারি, জন্ম জন্ম যেন আমার এই সেবা নিত্যকাল। তো এই, আর আজকে তো দীক্ষা চলছে, আজকে অধিবাস বাসর, পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের পাঠ রয়েছে, আমরা সেগুলো আপনাদেরকে পরে আপলোড দেব। গুরুপাদ পদ্মের এখন সকালে দিকে খুবই ব্যস্ততা রয়েছে, ভক্তবৃন্দ কেউ সবজি আমান্য করছেন, কেউ ভোগ রন্ধন করছেন, কেউ পূজা অর্চন, কেউ মাল্য গ্রন্থন, বিবিধ সবাই নিয়োজিত রয়েছে এবং আশ্রয় প্রার্থী বা দীক্ষার্থীরা তারা অপেক্ষা করছেন। বেশ কয়েকজনের দীক্ষা হয়ে গেল, বাকিরা এখনও রয়েছেন। তারা এখনও হতে প্রায় ঘন্টা দুই তো সময় লাগবে। এর মধ্যে আমি একটু ইমার্জেন্সি কাজে একটু বাইরে এসেছি, আমি আধ ঘন্টার মধ্যে আবার ফিরে যাব। আর যতটা ভিডিও আপলোড আমি করতে পেরেছি আমি সেটা আপনাদের এখানে দেবো, দেখাবো, আপনারা দেখবেন। আজকের নমস্কার, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। আগামীকাল অর্থাৎ 5th November বুধবার দিন, এই দিন আপনারা সবাই পৌরকর্ম করতে পারবেন, ব্রত সেই সম্পন্ন করে নেবেন এবং এই দিন হচ্ছে ব্রত ভঙ্গ। নিজে নিজেও পৌরকর্ম করা যায়, নাপিত দিয়ে হলে ঠিক আছে, না হলে নিজেও করে নিতে পারেন। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। পরমানন্দ শ্রী গুরুপাদ পদ্ম ভক্তবৃন্দের দর্শন দিচ্ছেন, ভক্তরাও এসে উপস্থিত হয়েছেন গুরুপাদ পদ্মের আহ্বানে। এই বাৎসরিক উৎসব পুরুলিয়া শ্রী গৌরাঙ্গ মঠে তার আজকে হলো অধিবাস। অধিবাসের দিনে এদের গুরুপাদ পদ্মের চরণাশ্রয় বা দীক্ষা হচ্ছে। গুরু প্রসন্ন চ্যাটার্জি, অর্ঘাশিস ব্যানার্জি, আর বাকি সব এনারা সব রয়েছেন।
গোপাল কৃষ্ণ দাস,
বয়স্ক আবার যারা ছিলেন তাদের প্রথমেই কয়েকজনের দীক্ষা হয়ে গেছে, এরা এখনো বাকি আছে, চলছে। আপনারা দেখছেন এদের সব অপেক্ষা করছে। এরকম আপনাদের অভিলাষ যে আমাদের কখন গুরুপাদ পদ্মের চরণাশ্রয় হবে, আমরা কখন গুরুপাদ পদ্মের শ্রীচরণে আশ্রয় লাভ করতে পারব। এই গুরুপাদ পদ্মের শ্রীচরণে আশ্রয় লাভ করাটি মহাভাগ্যের কথা। আসলে এটিকে পুনর্জন্ম বলা হচ্ছে। এই দেখুন দীক্ষার সব নাম যেগুলো নেওয়া হয়েছে, যাদের আগে থেকে দেওয়া ছিল, হঠাৎ করে বলেই দীক্ষা হয়ে যায় না। 6 মাস 9 মাস 1 বছর আগে থেকে নাম দেওয়া থেকে তাদেরকে নিয়ম পালন করতে হয়। শুদ্ধ নিরামিষ ভোজন, পেঁয়াজ রসুন মুসুর ডাল ইত্যাদি সমস্ত কিছু ভাবে সম্পূর্ণ বর্জন সেগুলি। এবং একাদশী অর্থাৎ মাসে দুটো করে দিন একাদশী ব্রত পালন করতে হয়। জন্মাষ্টমী, রাধাষ্টমী, দোল পূর্ণিমা এই সমস্ত দিনগুলো নৃসিংহ চতুর্দশী উপবাস যেটুকু করার, ফলমূল সবজি ইত্যাদি কিছু কিছু চলে, সেইভাবে সেগুলো করতে হয়। কার্তিক ব্রত সম্পূর্ণ পালন করতে হয়। সর্ষের তেল খাওয়া মাখা নিষেধ থাকে, পটল বেগুন শিম লাউ মূলো নিষেধ থাকে, অনেকটা ভবিষ্যান্নের মতো বা সেদ্ধ পক্ষে খাওয়া হয়। তো সেইভাবে সকলে পালন করেছিলেন। আজ অধিবাস। আগে এই যেদিন ব্রত শেষ হতো, ব্রতভঙ্গ বা ব্রত উদযাপন, সেই দিনই দীক্ষা হতো। কিন্তু তাতে গুরুপাদ পদ্ম অনেক প্রোগ্রাম থাকাতে একটু অসুবিধার সৃষ্টি হতো দেখে তিনি আগের দিনে মানে আজকে অধিবাসের দিনে করে দিয়েছেন। তাই অধিবাসের দিনে যে প্রস্তুতি, এই যে এনার প্রথমেই দীক্ষা হয়ে গেছে গুরুদাস বাবু, ইনি হলেন আমাদের প্রয়াত শ্রীযুক্ত গাঙ্গুলি বাবুর, ভূতনাথ গাঙ্গুলি মহাশয়ের পুত্র। তার অন্যান্য যারা রয়েছেন তাদের মধ্যে আরেকজন তো আগেই, অনেক আগেই দীক্ষা তার হয়েছে, প্রভুজির চরণাশ্রয় করেছিলেন তিনি অশোক গাঙ্গুলি। তিনি এখনো রয়েছেন, অসুস্থ বলে সবসময় আর আসতে পারেন না, তবুও এসে গুরুপাদ পদ্মের দর্শন করে গেছেন। আর এই যে ভক্তরা সবাই এখন জলযোগ করছে, তারপর আবার মধ্যাহ্ন প্রসাদাদি হবে এবং আগামীকাল তো প্রচুর ভিড়, লোকে লোকারণ্য হয়ে যাবে আগামীকাল। এই সামনে দেখছেন কত বড় জায়গা হয়ে গেছে, এগুলি পাশের যে অন্য বাড়ি ছিল আর কি, মানে সাধারণ যারা ঘর বাড়ি করে যারা বসবাস এখানে করতো তাদের সঙ্গে বলা কওয়া বোঝাবুঝি আন্ডারস্ট্যান্ডিং সমস্ত কিছু করে তাদেরকে পৃথকভাবে সুন্দর করে তাদের দুটি বড় বড় বাড়ি মঠের খরচ থেকে দিয়ে তৈরি করিয়ে দিয়েছেন গুরুপাদ পদ্ম, এবং তাদেরকে সেখানে শিফট করে দেওয়া হয়েছে। আমাদের এখানে এই জায়গাটি বেড়েছে। এখন মঠে ভেতর পর্যন্ত আপনাদের গাড়ি চলে আসবে, ভক্তদের গাড়ি আসবে, গুরুপাদ পদ্ম ভেতরে এসে নামলেন। সব মঠেই গুরুপাদ পদ্মের গাড়ি ভেতর পর্যন্ত চলে যায়। শুধু আমাদের পুরুলিয়া শ্রী গৌরাঙ্গ মঠের একটু অসুবিধা ছিল, তো সেটিও গুরু গৌরাঙ্গ রাধা শ্যাম সুন্দর বনমালীজির কৃপায় অসুবিধাটি দূর হয়ে গেল সব। হরে কৃষ্ণ।
জয় শ্রী গুরুদেব কি জয়, মহাপ্রভু কি, শ্রী রাধা শ্যাম সুন্দর কি, রাধা গোবিন্দ বনমালী জিউ কি, শ্রী রাস পূর্ণিমা মহামহোৎসব অধিবাস বাসর কি, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি, সমাগত ভক্ত সজ্জন মণ্ডলী কি, পুরুলিয়া শ্রী গৌরাঙ্গ মঠ কি, কলিযুগ ধর্ম শ্রী শ্রী হরিনাম সংকীর্তন কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। মধু, তুমি যে কাশ্মীর বানিয়ে দিয়েছো, মধু কাশ্মীর বানিয়ে দিয়েছো, কাশ্মীরের ঠান্ডা।
জয় জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ, হরি বল। যাক, অমিত প্রথম ব্যাচের দীক্ষিত বটে।
ফার্স্ট।
ফার্স্ট না?
3 নম্বরে।
3 নম্বরে। প্রথম ব্যাচে একদিন, হ্যাঁ, 3 নম্বরে তুমি। হ্যাঁ, হরে কৃষ্ণ, জয় জয় শ্রী রাধে। ইয়ে ছিল হরে কৃষ্ণ।
রূপানুগ বৈষ্ণবের প্রিয়া পদ জল, গোবিন্দ বল রাধা গোবিন্দ বল। হরি হরি বল। রাধা গোবিন্দ রাধা গোবিন্দ গোবিন্দ।
করে নিতাইয়ের মতো দয়াল আর নাই রে।
কৃষ্ণ কৃষ্ণ
তুই নিত্যানন্দ গৌরাঙ্গ বলে ডাকরে, নিতাইয়ের মতো দয়াল আর নাই রে।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
আর নাই রে, আর নাই রে।
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
আর নাই রে।
নিত্যানন্দ গৌরাঙ্গ নিত্যানন্দ গৌরাঙ্গ বলি করে, নিতাই মতন দয়াল আর নাই রে। নিত্যানন্দ নিতাই মতন দয়াল আর নাই রে, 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 নিতাই মতন দয়াল আর নাই রে। নিত্যানন্দ গৌরাঙ্গ বলি করে, নিতাই মতন দয়াল আর নাই রে।
আর নাই রে, আর নাই রে, আর নাই রে, আর মতন দয়াল আর নাই রে। নিতাই গৌরাঙ্গ হরি ডাকো রে, নিতাই মতন দয়াল আর নাই রে।
জয় শ্রী গুরুদেব কি জয়।
জয় শ্রী গুরু গৌরাঙ্গ বিহারী জি কি জয়। জয় নিত্য লীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ পরমহংস শ্রীমৎ ভক্তিময়িত ভাগবত গোস্বামী ঠাকুর কি জয়। জয় নিত্য লীলা প্রবিষ্ট বিষ্ণুপাদ পরমহংস শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয়।
জয়
জয় বিষ্ণুপাদ পরমহংস শ্রীমৎ গৌর মহারাজ কি জয়।
জয়
জয় বিষ্ণুপাদ পরমহংস শ্রীমৎ সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর কি জয়।
জয়
জয় বিষ্ণুপাদ পরমহংস শ্রীমৎ বৈষ্ণব দাস শ্রী রঘুনাথ দাস বাবাজি মহারাজ কি জয়।
জয় জয় জয়
রাধা সুন্দর কি জয়। জয় শ্রীধাম বৃন্দাবন শ্রীধাম পুরুষোত্তম শ্রীধাম মায়াপুর কি জয়। জয় শ্রী রাধা কৃষ্ণ গৌর কবি গোবিন্দ বৃন্দাবন রাধা কুণ্ড শ্যাম কুণ্ড যমুনা জি কি জয়।
জয়
জয় শ্রী গঙ্গা জি কি জয়।
জয় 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 জয়
জয় শ্রী তুলসী দেবী কি জয়। জয় শ্রী ভক্তি দেবী কি জয়। জয় শ্রী রাম ভট্ট কি জয়। বর্ষণাদি দিব্য লীলা কি জয়।
জয়
জয় নন্দনন্দন বৃন্দাবন বিহারী লাল শ্রী বনমালী জি কি জয়।
জয়।
জয় শ্রী বনমালী লীলা বিভূষণ কলাভূষণ চঞ্চল প্রকাশ আদি দিব্য লীলা কি জয়। জয় বনমালী দিব্য মধুবর্ষ লীলা কি জয়। জয় করুণাময় শ্রী গুরুপাদ পদে প্রতিষ্ঠিত গৌর সমিতির অন্তর্গত সকল মঠ কি জয়। সকল শ্রী বিগ্রহ গণ কি জয়। সকল।
সেবক বৃন্দ কি জয়, জয় আজকের কীর্তন মহোৎসব কি জয়, ভাগবতী অনুষ্ঠান কি জয়, জয় সমাগত ভক্ত সজ্জন বৃন্দ কি জয়, জয় আগত পুণ্যাসী গৌরাঙ্গ।
এখন প্রণাম করুন, গুরুদেবকে প্রণাম করুন। কি জয় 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 গুরু জয় গুরু জয় গুরু জয় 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 শ্রী গুরুদেব কি জয়।
জয়।
গৌর প্রেমানন্দে হরি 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 বল।
হরি বল।
জয় জয় শ্রী রাধে শ্যাম।